এই দিকে আসুন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে দাসিনা দুজনকে তারা বন্দী করলো। খুবাইবকে বাজারে উঠাইলো, খুবাইবকে কিনে নিল হারেসের বেটারা, কারণ হারেস বদরের যুদ্ধে নিহত হয়েছে। এই বাবার নিহত বাবার বদলা নেওয়ার জন্য হযরত খুবাইবকে কিনে নিল হারেসের সন্তানেরা, হারেসের ছেলেরা। আর এইদিকে যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এনাকেও কিনে নিল সফওয়ান ইবনে উমাইয়ার ছেলেরা, সফওয়ান ইবনে উমাইয়ার ছেলেরা, কারণ সফওয়ান ও বদরের যুদ্ধে মুসলমানদের হাতে নিহত হয়েছে। বদলা নেওয়ার জন্য দুইজনকে দুইজনের ছেলেরা কিনে নিল। যায়েদ ইবনে হযরত খুবাইব ইবনে আদি, খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ও ভাই হারেসের ছেলেরা বন্দী করে রাখলো। নির্ধারিত সময়ে তারা শুলিতে চড়ায় তারে হত্যা করবে। আরবে ঢোল পিটানো হলো, ঢোল। এত তারিখে খুবাইবকে শুলিতে চড়ায়া শহীদ করা হবে, হত্যা করা হবে। ঘরে ঘরে আওয়াজ পৌঁছায় দেওয়া হলো, সবাই জেনে গেল। আর এক জায়গায় বন্দি করে রাখলো। ভাইয়েরা বন্ধুরা, ওই হারেসের একটা মেয়ে ছিল যার নাম ছিল জয়নব। জয়নব তিনি পরে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। জয়নব বলতেছেন, আমি আমি খুবাইবের মতো বন্দি আমার জীবনে কোনোদিন দেখি নাই। মা রাআইতু মা রাআইতু আসিরান কাতুন খাইরাম মিন খুবাইব, লাকাদ রাআইতুহু ইয়াকুলু মিন কিতাতি ইনাব ওয়া মা বিমাক্কাতা ইয়াউমাইযিন তামার। জয়নব বলতেছেন, খুবাইবের মতো বন্দি আমার জীবনে আমি দেখি নাই, দেখব না, কারণ আমি তার কাছে বেমৌসুমি ফল পেয়েছি। মক্কায় যখন আঙ্গুর নাই, ওই আঙ্গুর আমি তার কাছে পেয়েছি। মক্কায় যখন খেজুর নাই, সেই খেজুর আমি তার কাছে পেয়েছি। মক্কায় যেই ফল জন্মই নেয় না, ওই ফলও আমি আমি খুবাইবের কাছে পেয়েছি। অতএব আমার ধারণা আমার ধারণা ওমা কানা ইল্লা রিজকুন রাযাকাহুল্লাহ, এটা কোনো দুনিয়ার রিজিক নয়, আমার বিশ্বাস এটা আল্লাহর দেওয়া রিজিক। সুবহানাল্লাহ। হযরত মরিয়ম আলাইহিস সালামের কাছে জাকারিয়া আলাইহিস সালাম ও বেমৌসুমি ফল দেখেছিলেন, বেমৌসুমি ফল দেখেছিলেন আর বলেছিলেন, মরিয়ম আন্না লাকি হাযা, কেমন করে এই ফল তোমার কাছে? তিনি বলেন, কালাত, তিনি বলেন এটা আমার আর হুয়া মিন ইনদিল্লাহ, আমার আল্লাহর পক্ষ থেকে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আসমানি ফল আল্লাহ পাকের পক্ষ থেকে তার কাছে দেওয়া হলো। ভাইয়েরা বন্ধুরা, ওই অবস্থা হযরত জয়নব বলেন, একদিন আমার একটা ছোট্ট বাচ্চা যাইতে যাইতে খুবাইবের কাছে চলে গেছে। অথচ খুবাইবের কাছে তখন একটা খুর ছিল, যে খুরটা সে আমার কাছ থেকে চেয়ে নিছে যেন পরিষ্কার হয়, আগামীকাল তারে শহীদ করা হবে, আগামীকাল তারে শুলিতে চড়ানো হবে, এখন যেন সে পাক ও পবিত্র হতে পারে, অতিরিক্ত পশম যেন কাটতে পারে। সেই খুরটা আমি তার হাতে দিয়েছি। আর কিছুক্ষণ পরেই তাকে দেখি আমার বাচ্চাটা তার কুলে বয়ে রয়েছে আর হাতে খুর। আমি তো ভয়ে কেঁপে গেলাম, কারণ একজন বন্দি, তার হাতে খুর, আর ওই অবস্থায় তার কোলে একটা বাচ্চা। সে যদি বাচ্চাটারে বাচ্চাটার গলায় এই খুর দইরা বলে আমাকে এখন মুক্ত করো, নতুবা এই বাচ্চাকে আমি হত্যা করে ফেলবো, তাহলে আমরা বিপদে পড়ে যেতাম, চরম বিপদে পড়ে যেতাম। আমি অবাক হয়ে গেলাম, আমি হতাশায় পড়ে গেলাম, আমার চোখগুলো বড় বড় হয়ে গেল। খুবাইব বুঝতে পেরে বলতেছেন, জয়নব, ভয় পেও না, ভয় পেও না, আমরা আল্লাহর নবীর হাতে গড়া সাহাবী, আমাদের কাছে আদর্শ রয়েছে। যুদ্ধের ময়দানেও আমরা শিশুদের গায়ে হাত দিই না, যুদ্ধের ময়দানে আমরা নারীর গায়ে হাত উঠাই না। এটা ইসলাম আমাদেরকে শিখাইছে, আমার নবী আমাদেরকে কথা শিখাইছে। তুমি ভয় পাচ্ছ তোমার দুধের বাচ্চার বুঝি আমি কিছু করব না, এমনটা মনে করো না। মুসলমান জীবনের এতটা পরোয়া করে না যে জীবন বাঁচানোর জন্য একটা দুধের বাচ্চাকে সে পণ হিসেবে ধরবে। এই আদর্শ মুসলমান বিশ্বাসী নয়। আর হাতরিন পরের দিন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানোর জন্য মক্কায় ঢোল পিটায় বলে দেওয়া হলো। ওই ঢোল পিটানোর মধ্যে সমস্ত মানুষ জানলো ধরে নিয়ে যাওয়া হচ্ছে, নির্ধারিত জায়গায় শুলিতে চড়াবে। আর ভাইরা, মক্কার মানুষ তারাও এইভাবে কি করতেছে, যাইতেছে যাইতেছে, আর খুবাইবকে কেউ মারতেছে, আঘাত করতেছে। নির্যাতনের এমন কোনো মাত্রা আর বাকি ছিল না যা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে করা হয় নাই, যার যার সাক্ষী পরবর্তীতে দিয়েছিলেন দিয়েছিলেন হিমসের গভর্নর হিমসের গভর্নর হযরত হিমসের গভর্নর যিনি পরবর্তীতে এর সাক্ষী দিয়েছিলেন সাইদ ইবনে আমর আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে হযরত ওমর হিমসের গভর্নর বানিয়েছিলেন, ইনি সাক্ষী দিয়েছিলেন যে খুবাইবের উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে। কিন্তু আমি সেদিন কিছু করতে পারি নাই, আমি তখন ওদের মতোই ছিলাম, অমুসলিম। এখন যদি আমার সেই নির্যাতনের কথা ইয়াদ হয়, আমি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানোর জন্য যখন মক্কার রাজপথ দিয়ে নিয়ে যাওয়া হয়, মক্কার মানুষগুলি ছোট্ট বড় নারী পুরুষ সবাই পিছনে পিছনে যাইতেছি, আর শুলিতে চড়াবে, কেউ থাপ্পড় মারে, কেউ ঘুষি মারে, কেউ আঘাত করে, কেউ ঢিল মারে। ভাইরা বন্ধুরা, শুলিতে চড়ানোর আগে হযরত খুবাইব, ওনাকে বলা হচ্ছে, খুবাইব, মনে তোমার মনে কোনো আশা আসেনি? মনের শেষ আশা পূরণ করার সুযোগ।
যদি তুমি চাও তোমাকে দেওয়া হলো। হযরত খুবাইব বলেন, সাইয়্যিদুনা খুবাইব তিনি তখন বলতেছেন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। জীবনের শেষ সময়ে দুই রাকাত নামাজ পড়া সুন্নত হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা সেটা প্রচলন শুরু হয়। দুই রাকাত নামাজ পড়লেন, লম্বা করলেন না, সংক্ষেপের মধ্যেই নামাজটা শেষ করলেন রে ভাই। এরপরে যখন শুলিতে চড়ানো হবে, শুলিতে চড়ানো যখন হবে, হযরত খুবাইব আল্লাহর কাছে দোয়া, ওয়াকতুল হুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। ও মালিক, ওই দুশমনগুলিকে তুমি এক একটা করে গণনা করে রাখো, ওদেরকে তুমি হত্যা কইরো, একজনকেও তুমি চাইরো না। এই রকম বদদোয়াটা হযরত খুবাইব করতেছিলেন আর বলতেছিলেন, মা আল্লাহ আল্লাহ আমার এই খবর তোমার নবীর কাছে পৌঁছে দিও মাওলা, তোমার নবীর কাছে আমার এই খবর পৌঁছে দিও। এই খবরটাও আল্লাহ পাক পৌঁছে দিলেন তার হাবিবের কাছে। আর যে দোয়া করলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা, এই দোয়াটাও কবুল হয়ে গেল। একটাকেও আল্লাহ ছাড়েন নাই, একে একে সবগুলাকে আল্লাহ পাক এক একটা যুদ্ধে আল্লাহ পাক হত্যা করেছেন, আল্লাহ ধরেছেন, আল্লাহ ধরেছেন। ভাইরা বন্ধুরা, এইবার হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ায়া যখন বৃষ্টির মতো তীর মারতে লাগলো, বৃষ্টির মতো তীর মারতে লাগলো, ওই অবস্থায় হযরত খুবাইবকে তারা একটা প্রশ্ন করেছিল, খুবাইব একটু বলো, তোমার জায়গায় মুহাম্মদ আছে, যদি এতটুকু তুমি মানতে পারো লাগবে না, কথা দিলাম তোমাকে মুক্ত করে দেব। হযরত খুবাইব বলেন, খোদার কসম, আমি খুবাইব জীবিত থাকতে আমার নবীর গায়ে একটা কাঁটা বিদ্ধ হবে বরদাস্ত করব না। এজন্য আবু সুফিয়ান বলতেছিল, মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবে মুহাম্মাদিন মুহাম্মাদা। মুহাম্মাদের সাহাবীরা এমনটা ভালোবাসে তার নবীকে। আমি পৃথিবীতে কত প্রেমিক দেখেছি, পৃথিবীর জমিনে কত ভালোবাসা দেখেছি, কিন্তু মুহাম্মাদের সাহাবীরা তারে যেইভাবে ভালোবাসে এমন ভালোবাসার নজির আমি কোথাও পাই নাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ায়া বৃষ্টির মতো তীর মেরে মেরে শহীদ করে দিল। যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও এইভাবে তারা শহীদ করলো। কিন্তু লাশ নামায় না রে যুবক, লাশ তো নামায় না। দুশ্মনরা চাইতেছে লাশটা এইভাবেই ঝুলুক, পাখিরা টুকরায় টুকরায় তার মগজ খাবে, লাশের সাথে যেন অপমান হয়। এই নিয়তে অপমান করার জন্য ওই শুলিতে চড়ানো অবস্থায় তার লাশটাকে রেখে দিল।
একদিন, দুই দিন, তিন দিন হয়ে যাচ্ছে। আল্লাহর নবী তিনি তো আল্লাহর পক্ষ থেকে খবর পেয়ে গেছেন। নবী বলতেছেন, সাহাবীরা রে, কে আছো এমন? আমার খুবাইবের শহীদ হওয়ার পরেও বেঈমানরা তার সাথে তার সাথে নির্যাতন করতেছে, দেহটা এখনো এখনো শুলি থেকে নামায় না, ওই শুলিতেই রেখে দিয়েছে, পচন গলন ধরে গেছে। কে আছো এমন? পাখিরা টুকরায় খাবে। আমার সাহাবী খুবাইব ইবনে আদির সাথে এত বড় এত বড় অপমানজনক কাজ সওয়া যায় না, সহ্য করা যায় না। কেউ আসুনি এমন? জীবনের রিস্ক নিয়ে সেই খুবাইবের লাশটাকে সেখান থেকে নিয়ে আসবা, আসুনি কেউ এমন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন দাঁড়ায় গেলেন। নবী বললেন, ঠিক আছে যাও, কিন্তু আলী সর্বদা নিজের জানের দিকে খেয়াল রাখো। যদি তুমি বুঝো নিজে বিপদে পড়ে গেছো, তখন নিজেকে বাঁচানোর ফিকির কইরো, যাও, আমি নবী তোমাদের জন্য দোয়া করলাম। দুজন রওনা দিলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঝুলন্ত লাশটাকে তারা দুশমনদের চোখে ফাঁকি দিয়া চুরি করে নিয়ে আসবেন হেফাজতের জন্য। পাহাড়ের আড়াল থেকে আলী তাকায় দেখতেছেন পাহারাদার দাঁড়ায় আছে, পাহারাদার দাঁড়ায় আছে, দেখতেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীকে বলতেছেন, একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, আমাদের দেখতে হবে পাহারাদারগুলি কখন তারা ঘুমায় পড়ে, পাহারাদারগুলি কখন তারা ঘুমায় পড়ে, একটু কখন অচেতন হয়, ওই সুযোগটাকে আমরা কাজে লাগাবো। পাহারাদারগুলির দিকে নজর, শেষ সাথের দিকে দেখতেছেন পাহারাদার একটু ঝিমুনি ঝিমুনি ভাব, ওই ঝিমুনি ঝিমুনি ভাব, এই অবস্থাটা দেখা মাত্রই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীকে বলেন, মিকদাদ, আর দেরি করা যায় না, চলো এবার সামনের দিকে আগাই, চলো সামনের দিকে আগাই। এই বইলা তারা সামনের দিকে আগাইলেন। ভাইরা বন্ধুরা, সামনের দিকে আগাইলেন আর বারবার শুধু দেখতেছেন কখন জানি দুশ্মনরা টের পেয়ে যায়, কখন জানি দুশ্মনরা টের পেয়ে যায়। এজন্য সামনের দিকে আগাইতেছেন অত্যন্ত সতর্ক অবস্থায়। যাইতে যাইতে কাছাকাছি চলে গেলেন। ঘোড়ার উপর থেকে হযরত আলী তলোয়ার দিয়া খুবাইবের ওই ঝুলন্ত লাশের রশিটাকে একটা কোপ দিয়া ছিঁড়ে ফেললেন। তারপরে নিজের কোলে নিয়ে সামনের দিকে দৌড় দিলেন, ঘোড়ার উপরে সওয়ার হইয়া সামনের দিকে দৌড় দিলেন। মিকদাদ তিনিও একসাথে দৌড় দিলেন। পাহারাদারগুলি টের পেয়ে গেল, সাথে সাথে পিছু নিল, পিছু নিল, তারাও পিছনে নিল। বৃষ্টির মতো তীর মারতে লাগলো।
তীর মারতে লাগলো দুশ্মন বৃষ্টির মতো। সামনের দিকে আলী আর মিকদাদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাতের মধ্যে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই দেহ, একজন শহীদের মরা দেহ, একজন শহীদের একজন শহীদের ওই দেহ, যেই দেহটাকে মনে করি আমরা মৃত, কিন্তু আল্লাহ বলেন মৃত নয়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, তোমরা মনে করো আমার রাস্তায় যারা শহীদ হয় তারা বুঝি মৃত, কিন্তু না না, তারা মৃত নয়, তারা হলেন জীবিত, অথচ তোমরা বুঝো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলের মধ্যে লইয়া এক হাতে ঘোড়ার লাগাম আর এক হাতে হযরত খুবাইবের লাশ, এই লইয়া তিনি দৌড় দিলেন, ঘোড়া চালাইলেন। কিন্তু এইভাবে কতক্ষণ দৌড়ানো যায়? পিছনের দিকে দুশ্মন, তারা তো ঘোড়ার উপরে সর হইয়া পিছনের দিকে ধাওয়া করতেছে, সামনের দিকে আগাইতেছে। ভাইরে, এবার একটু খেয়াল করে শুনুন ঘটনাটা কি ঘটল। হযরত আলীকে আল্লাহর নবী বলেছিলেন, আলী যদি বিপদ দেখো তবে নিজের জানের কথা চিন্তা কইরো। আলীকে আল্লাহর নবী তো ইশারা দিয়া দিছিলেন। হযরত আলী এবার মনে মনে ভাবলেন, আমি এই মুহূর্তে যদি খুবাইবের দেহটাকে নিজের থেকে না ফালাই তাহলে ওরা আমার পিছন ছাড়বে না, পিছন ছাড়বে না, এমনকি তীরের আঘাতে আমারও মৃত্যুবরণ হইতে পারে, আমিও শহীদ হইতে পারি। আল্লাহর নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুশমনদেরকে দেখাইয়া খুবাইবের দেহটাকে নিজের হাত থেকে ছেড়ে দিলেন। পিছনে দুশমনরা দেখতে পেল আলী হাতে থাকা ওই দেহটা ফালায়া দিছে, ফালায়া দিছে। এরাও সামনের দিকে আসতেছে, আলীও সামনে চলে যাইতেছেন, আর দুশ্মনগুলা খুবাইবের দেহর কাছাকাছি আসতেছে, কারণ এটি তো মাটিতে ফালায়া দিছেন। দুশ্মন দেখতেছে মাটিতে ফালানো দেহ মাটিতে পড়ার আগেই আল্লাহর হুকুমে ওই মাটি আল্লাহর হুকুমে ফাঁক হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কুল থেকে যখন দেহটারে ফালাইবেন দোয়া করেছিলেন, মালিক জানি না জানি না কেমন করে তোমার নবীর সাহাবীর দেহটা হেফাজত হবে। আল্লাহ, আমার দায়িত্ব যদ্দূর ছিল আমি আদায় করেছি, এইবার বাকিটা তোমার কাজ মাওলা, তুমি হেফাজত কইরো, তুমি সংরক্ষণ কইরো। এই বইলা দেহটাকে ফালানো মাত্রই আল্লাহ জমিনকে আদেশ করলেন, রে জমিন তাড়াতাড়ি করে তুমি ফাঁক হয়ে যাও, কবর হয়ে যাও, আমার খুবাইবের দেহটা তোমার মধ্যে তুমি গিলে ফেলো, আর তোমার ভিতরে যাওয়া মাত্রই তুমি মাটি আগের মতোই চাপা দিয়া আগের মতো উপরে মিলে যাও, নিচের দিকে কবর উপরের দিকে মিলে যাও, যেন দুশ্মন আমার খুবাইবের দেহ নিতে না পারে। দুশ্মন নিজের চোখে দেখলো আলী দেহটা নিতে পারে না, ওই দেহটা আলী ফালায় গেল, কিন্তু দেহ তারা ধরতে পারে নাই, খুবাইবের দেহ তারা ধরতে পারে নাই। ধরার আগেই জমিন নিজের পেটে আশ্রয় দিয়ে দিল, আমানত হিসেবে গ্রহণ করে নিল। ডরতে নেহি দুনিয়া মে মুসলমান কিসি সে, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से, जब मिल गई है दौलत ईमान नबी से। ऐ मर्द मुसलमान तो मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरआन, एक हाथ में तलवार है एक हाथ में कुरआन। ऐ मर्द मुसलमान तुझे डरती किसी है, दुश्मन मकाबिल तेरी नाराए तकबीर है, दुश्मन के मकाबिल तेरी नाराए तकबीर है। बाजू तेरा को तौहीद की कुव्वत से कवी है, बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तो मस्त पजी है, इस्लाम तेरा दीन है तो मस्त पजी है।
এজন্য ভাইয়েরা বলতেছিলাম যে এই তিনজন সাহাবী ইসলামের ইতিহাসে তাদের শহীদ হওয়ার করুণ ইতিহাস। তিনজন শহীদ হয়েছেন দুশ্মনদের ধোঁকাবাজির কারণে। দুশ্মনরা ধোঁকাবাজি করেছে নবীর সাথে, মুসলমানদের সাথে। ইসলামের ইতিহাসে ধোঁকাবাজি নাই, ধোঁকাবাজির ইতিহাস হলো বেঈমানদের।
ধোঁকাবাজির ইতিহাস হলো খ্রিস্টানদের, ধোঁকাবাজির ইতিহাস হলো ইহুদিদের। মুসলমানদের ইতিহাসে ধোঁকাবাজি নেই। আল্লাহর নবী যখন যার সাথে ওয়াদা করেছেন সেই ওয়াদা আল্লাহর নবী রক্ষা করেছেন। আল্লাহর নবী যখন যার সাথে ওয়াদা করেছেন সেই ওয়াদা একশো একশো পূরণ করার চেষ্টা করেছেন। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দুশমনদের সন্ধি হলো, আমরা সকাল পর্যন্ত কোনো যুদ্ধ করব না। তিনি এর ভিতরে এর ভিতরেই তিনি কি করলেন, রাতের বেলা যুদ্ধ করলেন না, কিন্তু আগাইতে আগাইতে দুশ্মনদের সীমানার কাছে চলে গেলেন। উদ্দেশ্য হলো সকাল হওয়া মাত্রই তিনি দুশ্মনদের সীমানায় ঢুকে পড়বেন, তারা যেন প্রস্তুত হওয়ার সুযোগ না পায়। তাই করলেন। ঢুককে একদম দুশ্মনকে পরাজিত কইরা দখল করার মতো অবস্থা, সব জয় করার মতো হালতে পরিস্থিতি তৈরি হলো। ওই অবস্থায় পেছন থেকে মদিনা শরীফ থেকে যাওয়া একজন সাহাবী ডাইকা বলেন, মুআবিয়া, আল্লাহর নবীর পবিত্র জবানে শুনেছি নবীজি বলেছেন কখনো তোমরা ওয়াদা ভঙ্গ করবা না। ওয়াদা ছিল রাতের ভিতরে আমরা কেউ কারোর সাথে যুদ্ধ করব না। যদিও যুদ্ধ করো নাই, কিন্তু যুদ্ধের উদ্দেশ্য নিয়ে সামনে আগানো, এটাও যুদ্ধের ভিতরে সামিল, এটাও এদের সাথে ওয়াদা ওয়াদা ভঙ্গ আল্লাহর নবী নিষেধ করেছেন, ইসলাম তা শিক্ষা দেয় নাই। বলা মাত্রই হযরত আমির মুআবিয়া বিজিত এলাকা, যে জায়গা যে এলাকা জয় করেছিলেন, ওই জয়কৃত এলাকাটাও তিনি দুশ্মনদের ফেরত দিয়া আবার চলে এসেছিলেন। ইসলামের ইতিহাসে অনন্য দৃষ্টান্ত। মুসলমান কখনো ওয়াদা ভঙ্গ করে না, যখন যার সাথে যে ওয়াদা দেয় ওয়াদা পূরণ করে। আর ওই দুশ্মনগুলা ধোঁকাবাজি করে আমার নবীর কাছ থেকে মদিনা শরীফের প্রসিদ্ধ দশজন আলেম কারীকে তারা ষড়যন্ত্র করে নিয়ে রাস্তায় শহীদ করলো, তিনজনকে বন্দি করে মক্কায় নিল। আর হযরত খুবাইব আর হযরত যায়েদ ইবনে দাসিনা আর হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনের মধ্যে দুইজনের দেহ উপরে তাদের খুব আক্রোশ ছিল। এক হলো হযরত আসিম আর এক হলো হযরত খুবাইব। এই দুই দেহের উপরে তাদের আক্রোশ ছিল। আল্লাহ ওই দুটোটা দেহকে কুদরতিভাবে আল্লাহ হেফাজত করেছেন। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে আল্লাহ হেফাজত করেছেন জঙ্গলের মৌমাছির দ্বারা। মৌমাছি পাহারা দিয়েছে সারাদিন, আর রাতের বেলা প্রচন্ড মুষলধারে বৃষ্টির দ্বারা দেহটাকে আল্লাহ নদীতে নিয়ে দুশমনদের হাত থেকে হেফাজত করেছেন। আল্লাহ ইজ্জত রেখেছেন শহীদের দেহের। আর একদিকে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ঝুলন্ত দেহটা যেটা শুলিতে চড়ানো ছিল, সেখান থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিয়ে বাঁচতে চাইলেন, কিন্তু পারলেন না, ফালাইয়া দিলেন। আল্লাহ জমিনকে আদেশ কইরা জমিনের মধ্যে চিরনিদ্রায় শান্তির ঠিকানা বানায়া জান্নাত বানায়া নবীর সাহাবীকে শোয়া রাখলেন। দুশ্মন তার দেহের সাথেও কোনো অপমানজনক কাজ করতে পারে নাই। অতএব ইজ্জত একমাত্র কার? আল্লাহর। ইজ্জত দেয় কে? আল্লাহ। ইজ্জত নেয় কে? আল্লাহ।
আল ইজ্জত ওয়ালিল্লাহি ওয়ার রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য সম্মান আর ইজ্জত। যে আল্লাহ ইজ্জত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর, আল্লাহ পাকের হাতেই ইজ্জত সম্মান, আল্লাহ পাকের হাতেই বেইজ্জতি। আল্লাহর কাছে আমরা সর্বদা ইজ্জতের জিন্দেগি চাই, আল্লাহর কাছে আমরা সর্বদা সম্মানের জিন্দেগি চাই। আল্লাহর বিধিবিধান মাইনা আল্লাহর জমিন আল্লাহর দিনকে আল্লাহ বুলন্দ করে দিন, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলা এখানে শেষ করলাম। নবী সাহাবায়ে কেরামের মতো জীবন আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়া আখির দাওয়ানা।